আমার মনে হয় সাংসদ জীবন অচিরেই শেষ হবে উপলব্ধি করে তিনি ভবিষ্যতে বোধহয় অভিনয়ের জগতে নাম লেখাতে চাইছেন, সেই জন্যই একটা রিহার্সাল দিলেন। যেভাবে আমরা দেখলাম একদিকে বাম অধ্যুষিত সন্দেশখালিতে BJP র মদতে বামফ্রন্টের লোকেদের নিয়ে স্থানীয় মানুষকে এবং বাইরে থেকে লোক নিয়ে গিয়ে একটা মিথ্যা ন্যারেটিভ তৈরি করা হলো, যেভাবে আমরা দেখলাম কেন্দ্রীয় মন্ত্রীও সেখানে ধর্মীয় কার্ড খেলার চেষ্টা করলেন, এবং গতকাল যেভাবে Sukanta Majumdar গুন্ডাদের মতো হেলমেট ছাড়া বাইক নিয়ে মাস্তানদের নিয়ে দাপাদাপি করলেন এবং পুলিশের গাড়ির ওপরে ঢিল ছুড়লেন, পুলিশকে মারধর করলেন। তারপর আজকে আবার আমরা দেখলাম রামচন্দ্রকে রাস্তায় নামিয়ে তারা রাজনীতি করেন, দেশের মানুষ জানে। আজকে মা সরস্বতী পুজোর দিন মা সরস্বতীকে রাস্তায় নিয়েও তারা রাজনীতি করতে পিছপা হলেন না। তারপরে যত টিভি চ্যানেলে আমরা দেখেছি, কোথাও আমরা দেখিনি Sukanta মজুমদারকে কেউ ধাক্কা মারছে বা কেউ মারধর করেছে। হঠাৎ তিনি অভিনয় করতে শুরু করলেন। তার অভিনয় জগতের আগামী দিনে তিনি অংশগ্রহণ করবেন বলেই মনে হচ্ছে। সেই জগতে তার সাফল্য আমি অগ্রিম কামনা করছি।
Sukanta মজুমদারদের সন্দেশখালী যাওয়াকে কেন্দ্র করে আজ সকাল থেকে টান টান নাটক। এরই মধ্যে আজকে জ্ঞান হারান Sukanta Majumdar, প্রায় এক ঘন্টার কাছাকাছি সংজ্ঞাহীন অবস্থায় ছিলেন তিনি এবং এরপর তাকে নিয়ে আসা হয় বসিরহাট জেলা হাসপাতালে। প্রাথমিক চিকিৎসার পর যেটা জানা যাচ্ছে জ্ঞান ফিরেছে Sukanta মজুমদারের, আর এখন অ্যাপোলো হাসপাতালে তাকে নিয়ে আসা হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। সন্দেশখালী যেতে বাধা, পুলিশের গাড়িতে উঠে প্রতিবাদ জানাচ্ছিলেন Sukanta Majumdar এবং সেই সময় পুলিশের সঙ্গে বচসা হয়, BJP কর্মীদের ধস্তাধস্তি হয়। তাল সামলাতে না পেরে মাটিতে পড়ে সংজ্ঞা হারান BJP র রাজ্য সভাপতি। দুই প্রতিনিধি শিবাশিস মৌলিক এবং অনির্বাণ বিশ্বাস সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে বসিরহাট জেলা হাসপাতালের সামনে থেকে। আর এখনো পর্যন্ত শিবাশিস, যেটা জানা গিয়েছে যে Sukanta Majumdar প্রাথমিক চিকিৎসার পর তার জ্ঞান ফিরেছে এবং অ্যাপোলো হাসপাতালে তাকে নিয়ে আসা হচ্ছে। ঠিক কখন তাকে হাসপাতাল থেকে বের করে আনা হবে? তুমি রয়েছো এই মুহূর্তে হাসপাতালের সামনেই, কি দেখছো
দেখো, অ্যাম্বুলেন্স তৈরি, অ্যাম্বুলেন্সে তোলা হয়েছে Sukanta মজুমদারকে এবং কলকাতা একটি বেসরকারি হাসপাতালে, বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে Sukanta মজুমদারকে। অ্যাম্বুলেন্সকে কর্ডন করার জন্য একটি।
শিবাশিস? একটু সঙ্গে থাকো আমাদের।
তার তার গাড়িতে, স্টেট পুলিশের গাড়িতে তুলতে এবং রাস্তায় কিভাবে যাতে দেরি হয় হসপিটালে পৌঁছে যায়, ইনিশিয়াল ট্রিটমেন্ট পেতে দেরি হয়, তার জন্য তারা ফেলে। এই জন্য আমরা বসিরহাট সুপার স্পেশালিটি হসপিটাল, আমরা হসপিটালের ভেতর ঢুকতে দেখে দেখতে পারলাম এখানে না আছে সুপার, না আছে স্পেশালিটি। তো এইরকম একটা হসপিটাল আমরা থাক মানে রাখতেও চাই না, কারণ কারণ পশ্চিমবঙ্গ পুলিশের, এই পশ্চিমবঙ্গ সরকার এবং এখানকার না পুলিশ না চিকিৎসা ব্যবস্থা কারোর উপর আমাদের কোনো ভরসা নেই। যে রাজ্যের সুপার স্পেশালিটি হসপিটালের ডাক্তাররা মুখ্যমন্ত্রীর পায়ে সেপটিক করে দেয়, ইঞ্জেকশন দেয়, সেখানে আমরা Sukanta Majumdar চিকিৎসা করাবো না। আমরা এখান থেকে একটি কলকাতার বেসরকারি হাসপাতালে নিয়ে যাচ্ছি এবং পুরোপুরি আজকে Sukanta মজুমদারকে মেরে ফেলার চক্রান্ত ছিল। সেটাই তো তাদের কাজ, প্রোটেক্টিকে প্রোটেকশন দা। পুলিশ তাদের কিডন্যাপ করে নিয়ে তাদের গাড়িতে তুলে নিল, আর ট্রাফিক সামলানোর দায়িত্ব, পাইলট করার দায়িত্ব যেখানে রাজ্য পুলিশের, সেসব না করে তারা সেটা আমাদের সেন্ট্রাল পুলিশকে করতে হলো।